Welcome students, আজকে তোমরা যারা আজকে এই ভিডিওটা দেখছো, আজকে দেখো আমি দর্শন বিষয় নিয়ে আলোচনা করবো। তবে তার আগে বলে রাখি, তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো আশা করি তোমাদের রেজাল্ট খুব ভালো হবে আশা করি। এবং মাধ্যমিকের পরে তো আমাদের সাবজেক্ট চয়েস করতে হয়, তো আমরা চয়েস করি কোন সাবজেক্ট নেবো এবং কোন সাবজেক্ট নেবো না, সেই বিষয়ে একটু আমরা দ্বিধাগ্রস্ত হই। তো দেখো, দর্শন বিষয়টা তোমরা অনেকেই জানো না দর্শন বিষয়টা কি, কারণ মাধ্যমিক পর্যন্ত তোমরা বিভিন্ন রকম সাবজেক্ট পড়ো কিন্তু দর্শন সম্বন্ধে অবহিত হও না। ইলেভেনে উঠেই তোমাদের একটা সাবজেক্ট সামনে চলে আসে, সেটা হচ্ছে দর্শন। তো দর্শন বিষয়টা কি সেটা তোমাদের যদি সঠিকভাবে ধারণা থাকে তাহলে তোমরা এই বিষয়টাকে নিতে দ্বিধাবোধ করবে না। আজকে সেই দর্শন সম্বন্ধে আমি একটু আলোচনা করবো, যাতে পার্টটা তোমাদের বুঝতে সুবিধা হয় সেই দর্শন সাবজেক্ট তোমাদের পক্ষে নেওয়া ঠিক নাকি তোমরা কেপেবল কিনা, ঠিক আছে? তো দেখো, আজকে দর্শন নিয়ে আলোচনা করবো এবং নতুন শিক্ষাবর্ষ 2024-25-এ যে আমাদের দর্শনের সিলেবাস অন্তর্ভুক্ত রয়েছে বিভিন্ন টপিক, সেইগুলো নিয়ে আমরা আলোচনা করবো। প্রথমে দেখো, আমি কিছু পয়েন্ট লিখে রেখেছি, পয়েন্ট ওয়াইজ একটু আলোচনা করবো। প্রথমে বলে রাখি, দর্শন নিয়ে অনেক ভুলভ্রান্তি ধারণা রয়েছে। যেমন অনেকে মনে করে যে দর্শন বিষয়টা হচ্ছে ভূত, প্রেত, ঈশ্বর, আত্মা, পুনর্জন্ম ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা, কিন্তু এই কথাটা মোটেও সঠিক নয়। কারণ দর্শন যেমন তত্ত্বগত দিক নিয়ে আলোচনা করে, তার ব্যবহারিক দিক নিয়েও আলোচনা করে। দর্শনের নির্দিষ্ট কোনো বিষয় নেই, দর্শনের পরিধি এতটাই ব্যাপক যে প্রতিটা বিষয় নিয়ে দর্শন কিন্তু আলোচনা করতে পারে। ধর্ম, সাহিত্য, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, সমাজবিজ্ঞান, যে কোনো দিকে দর্শন কিন্তু আলোচনা করতে পারে। তো সামান্য মুষ্টিমেয় ধারণা নিয়ে দর্শনকে মানে অপমান করার কোনো মানে হয় না। দর্শনের পরিধি প্রচন্ড ব্যাপক, ঠিক আছে? তো দেখো, প্রথমে লিখেছি যে philosophy is not equal to দর্শন। সাধারণভাবে আমরা দর্শনের ইংরেজি ফিলোসফি করি বা ফিলোসফির বাংলা আমরা দর্শন করে থাকি, কিন্তু এর মধ্যে কিছু পার্থক্য রয়েছে। ফিলোসফি ওয়ার্ডটা ডিরাইভ হয়েছে দুটো শব্দ, গ্রিক শব্দ দিয়ে, সেটা হচ্ছে ফিলোস এবং সোফিয়া। আমি লিখছি, তোমরা একটু খেয়াল করো, ফিলোস আর সোফিয়া। কেমন? এই ফিলোস শব্দের অর্থ হচ্ছে আগ্রহ, আগ্রহ বা ভালোবাসা, ভালোবাসা। অপরদিকে সোফিয়া কথার অর্থ হচ্ছে জ্ঞান। কেমন? দেখো, ফিলোসফি ওয়ার্ডটাকে আমি দুটো ভাগ করেছি, ফিলোস সোফিয়া, গ্রিক শব্দ ফিলোস সোফিয়া। ফিলোসের অর্থ হচ্ছে আগ্রহ বা ভালোবাসা এবং সোফিয়ার অর্থ হচ্ছে জ্ঞান। তাহলে আমরা যদি পুরো জিনিসটাকে একভাবে একটা বাক্যে বলতে পারি, ফিলোসফি কথার অর্থ হচ্ছে জ্ঞানের প্রতি ভালোবাসা, জ্ঞানের প্রতি অনুরাগ, ঠিক আছে? তো যে ব্যক্তি জ্ঞানের অনুসন্ধানে আগ্রহী, জ্ঞানান্বেষণ করতে আগ্রহী, যারা জ্ঞানের প্রতি গভীর ভালোবাসা রয়েছে এবং সেই জ্ঞানটা যাতে সমাজ এবং মানব কল্যাণে যাতে উপকারে আসে, সেহেতু সেই জন্য ফিলোসফি তাদের আমরা ফিলোসফার বলি, ঠিক আছে? তো এবার আসি দর্শনটাকে কেন্দ্র। ফিলোসফিতে বলছিলাম যে যারা জ্ঞানের প্রতি ভালোবাসে, জ্ঞানকে অন্বেষণ করে চলে সর্বদা। যেমন আমরা একটা উদাহরণ দিয়ে বুঝতে পারি, ধরো পেটুক। পেটুক আমরা কাকে বলি? পেটুক আমরা কাকেই বলি? যারা খেতে ভালোবাসে, তাকে যে কোনো সময় যত ইচ্ছা খাবার দেওয়া কেন সে স্বাচ্ছন্দ্যভাবে আনন্দ করে সে খেতে পারে, তাই আমরা পেটুক বলি। তেমনি ফিলোসফার আমরা কাকে বলবো? যারা জ্ঞান অন্বেষণ করতে আগ্রহী, যে কোনো সময় যে কোনো বিষয় নিয়ে জ্ঞান চর্চা করতে আগ্রহী, তাদের আমরা ফিলোসফার বলি। অন্যদিকে দর্শন শব্দটা দুটো শব্দ থেকে এসেছে, সেটা হচ্ছে দৃশ, দৃশ ধাতু প্লাস অনট, অনট প্রত্যয় যুক্ত করে দর্শন শব্দটি এসেছে। এটার অর্থ হচ্ছে দেখা, কেমন? তবে যে কোনো অর্থে দেখা নয়, দেখার একটা গভীর অর্থ রয়েছে, ঠিক আছে? আমরা তো পাঁচটা মানুষ বিভিন্ন রকম জিনিসকে দেখছি, কিন্তু সত্যিকারের দার্শনিক যারা বা ফিলোসফার তারাই হয় যারা একটা ঘটনাকে বিভিন্নভাবে তার নিজের দৃষ্টিভঙ্গিতে বা দৃষ্টিপটে দেখতে পারে এবং সেই মতো সে বিশ্লেষণ করতে পারে, ঠিক আছে? তো এই দেখাটা হচ্ছে গভীরভাবে দেখা কোন একটা বিষয় সম্বন্ধে। এক কথায় ভারতীয় দর্শনে দর্শন কথার অর্থ হচ্ছে নিজের আত্মাকে দেখা, নিজেকে জানা, নিজের স্বরূপকে জানা। হ্যাঁ, আমি কে এবং আমি কোথা থেকে এসেছি, কোথায় চলেছি, আমার উদ্দেশ্য কি আমার জীবনের, এই সমস্ত কিছু কিন্তু এই দর্শন কথার মধ্যে পড়ে যাচ্ছে। সাধারণভাবে দেখো, ফিলোসফি এবং দর্শনের মধ্যে পার্থক্য রয়েছে, যেটা বললাম। ফিলোসফি জ্ঞান চর্চার জন্য জ্ঞান চর্চা, ঠিক আছে, কিন্তু দর্শন কিন্তু জ্ঞান চর্চার সাথে জ্ঞান চর্চাও বটে। এটা একটা জীবন ধারা, দর্শন কোনো সাবজেক্ট নয়, এটা একটা জীবন ধারা, এটা আমরা বাঁচি, নিজের জীবনে বাঁচি আমরা দর্শনকে কেন্দ্র করে, ঠিক আছে? বোঝা গেল? তো নেক্সট আমরা আসছি বেসিক নোশন অফ ফিলোসফি, ঠিক আছে? ফিলোসফি এবার জিনিসটা আরো গভীরে আমরা প্রবেশ করছি, জিনিসটা কি আমরা জানবো। দেখো, আজ থেকে প্রায় প্রায় 50 লক্ষ বছর আগে আমাদের পূর্বসূরি, যাকে আমরা প্রাইমেটস বলি, প্রাইমেটস এসেছে। তো প্রাইমেটসের মধ্যে আবার ভাগ ছিল, যারা চার পায়ে হাঁটতো এবং দু পায়ে হাঁটতো। দু পায়ে হাঁটার মধ্যে অনেক বহু বছর পর তারা দু পায়ে হাঁটতে শুরু করলো, প্রায় আজ থেকে 25 লক্ষ বছর আগে। তার আগে বলে হোমো হেবিলিস। আজ থেকে 20 লক্ষ বছর আগে এলো হোমো সেপিয়েন্স, অর্থাৎ আমাদের এই বংশধর আর কি, পূর্বেকার। তো তারও পরে অনেক বহু বছর পরে, প্রায় আজ থেকে 70,000 বছর আগে মানুষের চিন্তার জগতে একটা ডেভেলপমেন্ট হচ্ছে, সেটাকে বলা হয় কগনিটিভ রেভলিউশন। ওকে, মানুষ তখন কল্পনা করতে লাগলো, চিন্তা করতে লাগলো, এই যে প্রকৃতির নানা রকম ঘটনা, এই যে বজ্রপাত হচ্ছে, বৃষ্টি পড়ছে, তারপর বন্যা হয়ে গেল, আবার খরা হয়ে গেল, এই সমস্ত বিষয়গুলো কি তখন মানুষ বুঝতে পারতো না, কিন্তু মানে তার চিন্তা ভাবনা ধীরে ধীরে ডেভেলপ করছিল। তখন সে ভাবতে লাগলো আমরা কোথায় এসেছি, এইসব জিনিসগুলো দেখছি কি হচ্ছে, প্রকৃতির নানা রকম বিপর্যয়গুলো বা ঘটনাগুলো যাই হোক না কেন সেগুলো কি হচ্ছে, এই সমস্ত কিছু সৃষ্টি করলো কি, আমি কি, আমি কোথায় যাবো, কোথায় থেকে বা এসেছি, এই সমস্ত বেসিক ধারণাগুলো কিন্তু তার মধ্যে ডেভেলপ হতে শুরু করলো। তাহলে দেখো, দর্শনের প্রথম বেসিক ধারণা কিন্তু তখন কবে থেকে শুরু হচ্ছে ধীরে ধীরে। তো বেসিক নোশন অফ ফিলোসফি এটাই আলোচনা করছি যে তাদের মস্তিষ্কের ফিলোসফিক্যাল ধারণাগুলো কিভাবে এসেছে।
তারপর আরো যেটা বললাম যে আমি কি, আমি কোথায় যাব ইত্যাদি বিষয়গুলো, এই সমস্ত যে জগৎ সম্পর্কিত ধারণা এবং এই যে জগতে আমরা বাস করছি এই জগৎটাই কি সত্য না এর অন্তরালে আবার অন্য কোনো জগৎ রয়েছে, এই সমস্ত প্রশ্ন, এই সমস্ত চিন্তা, সেই সমস্তগুলো আমরা ফিলোসফির একটা ব্রাঞ্চের মধ্যে পড়ি পাই, সেটা হচ্ছে, সেটাকে বলা হয় মেটাফিজিক্স। ওকে, মানে সেটা হচ্ছে অধিবিদ্যা। অধিবিদ্যা বাংলা বলে পাই আমরা অধিবিদ্যা। অধিবিদ্যা এটা ফিলোসফির একটা শাখার মধ্যে একটা শাখা, যেটা আমরা লিখেছি ব্রাঞ্চেস অফ ফিলোসফি, এটা শাখা। তাহলে অধিবিদ্যা এই সমস্ত বিষয় সম্পর্কে আলোচনা করে, কেমন? আর একটা কি ফিলোসফির একটা ব্রাঞ্চ কি আছে না এথিক্স, মানে নীতিবিদ্যা। মানুষের কর্মের ভালো মন্দ, উচিত অনুচিত, এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে কিন্তু এথিক্স আলোচনা করে, ঠিক আছে? এথিক্স মানে কি বললাম? নীতিবিদ্যা। নীতিবিদ্যা, এই সমস্ত বিষয়গুলোকে নীতিবিদ্যা আলোচনা করে। আর একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে লজিক। তো অনেকে শুনেছো ফিলোসফিতে লজিক নাকি পড়তে হয়, অঙ্কের মতো বিষয়, অনেকটা অঙ্কের মতো ঠিক বলবো না, অঙ্কের যে বেসিক স্ট্রাকচার লজিক থেকে তো অন্তত ডিরাইভ হয়েছে। তো আমরা সেই লজিক অর্থাৎ চিন্তার যে কাঠামো, চিন্তার যে যুক্তিযুক্ততা, সেই নিয়ে আলোচনা করে কিন্তু লজিক। আমি একটা জিনিস চিন্তা করছি, সেই চিন্তাটা কি আমাদের সঠিকভাবে চিন্তা হচ্ছে, আমরা ভুলভাল চিন্তা করছি না তো, একটা সিকোয়েন্স অনুযায়ী চিন্তা করছি, লজিক্যাল থিঙ্কিং। হ্যাঁ, এই লজিকে কিন্তু যুক্তিবিদ্যাতে বা তর্কবিদ্যা যাই বলে না কেন, লজিকের বাংলা করলে তর্কবিদ্যাতে কিন্তু আমরা চিন্তার যে কাঠামো, চিন্তাটা সঠিক কিনা, রিজনিং পাওয়ার, এই সমস্ত কিছু নিয়ে তর্কবিদ্যা বা লজিক নিয়ে আলোচনা করি। আর একটা আমরা মোটামুটিভাবে ভাগ করতে পারি, সেটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট দর্শনে, সেটা হচ্ছে এপিস্টেমোলজি বা জ্ঞানবিদ্যা, ঠিক আছে? জ্ঞানবিদ্যা বা জ্ঞানতত্ত্ব যাই বলে না কেন, জ্ঞানতত্ত্ব। তো এই জ্ঞানতত্ত্বের আলোচনা কি হয় না, জ্ঞানের বৈধতাকে কেন্দ্র করে, জ্ঞান কিভাবে সম্ভব, কিভাবে আমরা জ্ঞানকে জানি, জ্ঞান কি আদৌ সম্ভব, জ্ঞান কি আমরা কতটুকু জানতে পারি, জ্ঞানের কি কোনো সীমারেখা রয়েছে, এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে জ্ঞানতত্ত্ব আলোচনা করে। ফিলোসফির আরো অনেক ভাগ করা যায়, তবে মোটামুটি ভাবে যদি আমি ভাগ করি, এই চারটে ভাগ আমরা পেতে পারি: অধিবিদ্যা, নীতিবিদ্যা, তর্কবিদ্যা, জ্ঞানতত্ত্ব, ঠিক আছে? তো আশা করি মোটামুটি তোমরা দর্শন জিনিসটা কি এই সম্বন্ধে অনেকটা কিছু জানতে পারলে। এবার খুবই খুবই সংক্ষেপে আমি যতটা পেরেছি, দর্শন একটা ক্লাসের মধ্যে তো বলা সম্ভব না, তবে মোটামুটি চেষ্টা করেছি ফিলোসফি এবং দর্শনের মধ্যে পার্থক্যটা, হ্যাঁ, ফিলোসফি কোন কোন প্রশ্ন নিয়ে আলোচনা করে, একদম আদিম যুগের মানুষরা কি কি প্রশ্ন নিয়ে আলোচনা করে, ঠিক আছে? তারপর আমরা আলোচনা করলাম ব্রাঞ্চেস অফ ফিলোসফি নিয়ে, যে কি কি ব্রাঞ্চেস রয়েছে ফিলোসফির মধ্যে, অধিবিদ্যা, নীতিবিদ্যা, তর্কবিদ্যা, জ্ঞানতত্ত্ব, এই সমস্ত কিছু নতুন সিলেবাসের মধ্যে অন্তর্ভুক্ত। আগে যেগুলো ছিল না, এখন অনেক বিষয় নতুন সিলেবাসের মধ্যে অন্তর্ভুক্ত করেছি, চারটি বিষয় কিন্তু নতুন সিলেবাসের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে। তো ঠিক আছে, আজকে আমরা এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তীকালে আরেকটি ভিডিও আসবে স্টুডেন্টকে নিয়ে, সব আমরা আলোচনা করবো আরো। তবে যারা যারা এখন পর্যন্ত চাইছো যে দর্শন নিয়ে পড়তে, তারা ভর্তি হয়ে যেতে পারো। তারা আমাদের ক্লাস আরো পরবর্তীকালে চলবে। আর একবার পজ করতে।
আচ্ছা, আমাদের ইতিমধ্যে কিন্তু দর্শন পড়ানো শুরু হয়ে গেছে। তোমরা যারা যারা আগ্রহী দর্শন নিতে, তারা অবশ্যই ক্লাস করতে এসো এবং তোমাদের সত্যি খুব ভালো লাগবে। দর্শন বিষয়ে কিন্তু যদি প্রথম ক্লাসটায় তোমরা ড্রপ দিয়ে দাও, তাহলে কিন্তু পরবর্তী জিনিসগুলো বুঝতে অসুবিধা হবে, কারণ একটা লজিক্যাল বিষয় তো দর্শন একটা। তো তোমরা আশা করো খুব তাড়াতাড়ি তোমরা জয়েন করো এবং পরবর্তীকালে তাহলে দেখা হচ্ছে। নমস্কার, ধন্যবাদ।